আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? হয়তোবা অনেক মানুষই ভালো নাই, যারা প্রবাসে আছি আমরা অবশ্যই ভালো নাই, কারণ চার থেকে পাঁচটা দিন হয়ে গেছে বাংলাদেশে কোনো নেটওয়ার্ক নাই, একদম বাংলাদেশ একদম নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করে রাখছে। চার পাঁচ দিন ধরে আমরা কেউ যোগাযোগ করতে পারতাছি না পরিবারের সাথে। তো একেবারে যে যোগাযোগ করতে পারতাছি না এমনটাও বলবো না, কারণ অনলাইনে যোগাযোগ করতে পারতাছি না, ভিডিও কলে দেখতে পারতাছি না, কিন্তু ডাইরেক্ট কলে কথা বলা যায়। কিন্তু কখন বাংলাদেশ থেকে কোনো কল আসে না, কিন্তু ইতালির থেকে বা প্রবাস থেকে আপনি বাংলাদেশে কল দিতে পারবেন ডাইরেক্ট নাম্বারে, যখন বাংলাদেশি সময় রাত্র একটার পরে হয়। রাত্র একটার পরে গিয়ে কল দিলে মোটামুটি কথা বোঝা যায়। ইয়ার আগে যদি সকালবেলা ফোন দেন কথা ঘ্যার ঘ্যার করে, কোনো কথা বোঝা যায় না। তো আমি কিছুক্ষণ আগে কথা বললাম, যারা যদি কথা বলতে চান দেশের মানুষের সাথে, তো ইতালির সময় রাত্র দশটা এগারোটা পরে ফোন দিবেন। বাংলাদেশের রাত্র দুইটা তিনটা বাজুক, কিছু সমস্যা নেই, কিছু করার নাই ভাই, কথা বলতে পারতেছেন না তো এত রাত্র হইলেও কথা বলতে হবে। আর দ্বিতীয়ত এখন প্রায় মাসের শেষের দিক, তো এখন সবাই বেতন টেতন পাইবো, দেশে টাকা পাঠানোর চিন্তা করবো অনেকে ব্যাংকের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে। তো আমি মনে করি এখন বর্তমানে প্রবাসীদের মাঠে নামা দরকার এবং প্রবাসীদের এখন বর্তমানে যুদ্ধে নামা দরকার। আমরা প্রবাস থেকে যুদ্ধ করবো ইনশাল্লাহ। তো আমার একটা কথা, যারা প্রবাসে আছেন, যারা আমার তো হয়তো অনেকেই বুঝেন, অনেকে বেশি বুঝেন, তা আমার যতটুকু জ্ঞান আমি সেটা বলবো। তো বর্তমানে আপনারা যদি টাকা পান বা পাঠানোর চিন্তা থাকে, তো আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, ব্যাংকে একটা টাকাও পাঠায়েন না আপনারা। কারণ এবার আমরা প্রবাসীরা দেখাই দেবো যে আমরা হাতে না পাতেও মারতে পারি এবং বাংলাদেশ সরকার একটা উচিত শিক্ষা দেবো। আর বর্তমানে দেড়শোর উপরে মানুষ মারা গেছে, এটা আপনারা অনলাইনে শুনতেছেন। তো আমি কিছুক্ষণ আগে আমি আমার সাথের কিছু ভাই ব্রাদার যারা এই আন্দোলনে যোগ দিয়েছে, এখনও তারা বাইরে আছে, তো তার তাদের সাথে একটু কথা বললে আমি অনেক কিছু জানতে পারছি। তো মোটামুটি নেটে যদি দেওয়া দেওয়া থাকে একশো দেড়শো মানুষ মারা গেছে। তো আমি যতটুকু শুনলাম তারা তো মাঠে আছে, তাদের তারা আর ভালোভাবে বলবো। আর যেগুলা নেটওয়ার্ক থেকে পাইতাছি, যা সময় সংবাদ এখন বর্তমানে নিউজ করতেছে, তো সময় সংবাদ যে নিউজটা করতেছে সেই নিউজটা কিন্তু আসলে প্রপারলি লিগ্যাল না, কারণ বর্তমানে প্রতিটা নিউজ এখন অফ, কোনো চ্যানেল কিন্তু নিউজ করতে পারতাছে না, শুধু সময় সংবাদ বাদে। সময় সংবাদ হলো সরকার যা বলতাছে সব কিছু একদম পুরো হুবহু মেরে দিতেছে, মানে একদম মূল কথা হলো সরকারের চাল যেটা সেটাই কিন্তু সময় সংবাদ বলতাছে, শুধু সময় সংবাদের নেট দিছে আর কারোর নেট দেয় না। তো সময় সংবাদ সবাই বয়কট করেন, কেউ সময় সংবাদের কথা বিশ্বাস করে না এখন বর্তমানে। তো যেটা বলতেছিলাম, দেশে যারা টাকা পাঠানোর চিন্তা করতেছেন তারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান না, সরকারের কোনো প্রফিট করতে দেওয়া যাবে না। আর যারা আন্দোলন চালাইতেছেন আর যারা দেশে কথা বলতে পারতেছেন তারা পাঁচজন দশজন যেমনি হোক সবার জানায় রাখেন যেন আমরা যারা আছে বাংলাদেশ আন্দোলন করতেছে যেন আন্দোলনটা চালায় যায়, এই কোঠা যেন মান্না না নেয়। কারণ যতটা মানুষ মরছে এই কোঠার জন্য মরে নাই, এই যারা মরছে তাদের দাবি তাদের দাবি অন্তত একদম হান্ড্রেড পার্সেন্ট মাইনা নিতে পারে। যেই মানার জন্য বা যে পার্সেন্টেজ দিছে যে এত পার্সেন্ট এত পার্সেন্ট কোটা আছে, তো এটা কিন্তু সরকার চাইলে যে কোনো সময় চেঞ্জ করতে পারে। বর্তমানে এই হলো অবস্থা। এখনও মোটামুটি একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর করে দেয় নাকি, যে কোনো সময় চেঞ্জ করতে পারে। তো আমাদের যে লোক মরছে কোঠার জন্য, যে ভাইয়েরা বোনেরা মরছে, তো তাদের পরিবারের একটা করে কাজ দিতে হবে। এটা এখন বর্তমানে দাবি আর কি, যে ভাইদের এবং তাদের ফ্যামিলিতে কাজ দিতে হইব। আর যারা মারছে তাদের, তো তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিতে হইব। আর বর্তমানে যে নিউজগুলো শুনছি, আরও কিছু দাবি আছে সেগুলো আমার জানা নাই, এখনও রিভিল হয় না, এগুলো রিভিল হলে বলা যাইব। তো যেটা আমি নিউজ শুনতে পারছি বাংলাদেশ থেকে কিছুক্ষণ আগে, তো আটশোশোর উপরে মানুষ মারা গেছে বর্তমানে। আর দ্বিতীয়ত একটা জেল থেকে নাকি মোটামুটি সাত থেকে আটশো মানুষ সেই জেল থেকে পালাইছে বা হয়তো পালাতে সাহায্য করছে। তো সেটা এখনও শিওর জানাইতেছে না কারা করছে, এটা কি বিএনপির লোকজন করছে নাকি ছাত্ররা করছে, এটা জানা যাইতেছে না। তো আমার কাছে মনে হয় এরা কাজটা খারাপ করে না, ভালোই করছে সাইরা। আর দ্বিতীয়ত যারা বাংলাদেশে আছেন তাদের অবশ্যই জানাই দেন যে যেন তারা আন্দোলন চালায় যায় যত যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন না হয়, যেন তারা আন্দোলনটা চালায় যায়। তো এটা সবাই মেসেজটা পাঠায় দেন বা আপনারা ফোন দা বইলা দেন। আর কেউ বাংলাদেশে এখন বর্তমানে টাকা পাঠাইবেন না, এই সরকারের পতন না দেয় পর্যন্ত আমরা ঠান্ডা হবো না। কারণ এই সরকার যতবারই থাকুক না কেন, এখন বর্তমানে এমন একটা অবস্থা, এতগুলা মানুষের মায়ের, এতগুলা ছাত্রের মায়ের এখন সান্ত্বনা দিতেছে, তাও কিন্তু শিওর না যে এই কোটা কি শিওর কি না, যে কোনো সময় চেঞ্জ করতে পারে। তো এতগুলো মানুষ মরার পরে যদি শিওর না হয়ে কোটা দেয়, তো এটা তো সাধারণ মানুষ জীবনে মাইনে নেব না। তো যে যে জায়গায় আছেন সেই সব জায়গা থেকে প্রতিবাদ করেন। আর আমরা যারা প্রবাসে আছি আমরা ওই জায়গাতে প্রতিবাদ করে যাবো। আমাদের যতটুক করা দরকার আমি আমরা অবশ্যই করবো। প্রবাসীরা সবসময় পাশে আছে, এই আন্দোলনের পাশে আছে। সবার জন্য দোয়া রইল, সবাই সেফ থাকেন এবং আল্লাহর কাছে দোয়া করেন, এছাড়া কিছু করার নাই। আর বর্তমানে যেটা নিউজ শুনতে পারলাম, এখন সরকার শেখ হাসিনা, তো উনি এখন দেশের থেকে পলাতক। তো উনি হয়তোবা ওনারা শেল্টার দিতেছে ভারত থেকে, হয়তো ভারতে কোনো একটা জায়গায় লুকায়িত আছে, এটা আমি একটা জায়গা থেকে শুনতে পারলাম। তো এই হলো নিউজ বর্তমানে এখন যে অবস্থা চলতেছে। আর সেনাবাহিনী মোটামুটি সাথে আছে। আর দ্বিতীয়ত সবাই একটু কেয়ারফুল থাকেন, একলগে বেশি মানুষ থাকেন। এখন কিন্তু মিলিটারি ড্রোন ছাড়ছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে, যেসব জায়গায় রেড জোন বা যেসব জায়গাতে বেশি আন্দোলন হইতেছে সেই সব জায়গাতে ঘুরতেছে। যদি বেশিরভাগ মানুষ দেখে সেই জায়গা থেকে ফায়ার করার চেষ্টা করে। আর অনেক জায়গায় অনেক শুনলাম যে হেলিকপ্টার উঠতেছে, হেলিকপ্টার থেকে যে কোনো সময় গুলি করতেছে। তো সবাই সাবধানে থাকেন, কেয়ারফুল থাকেন। আর শুনলাম যে এলাকার মধ্যে কিছু কিছু যেগুলো মেন রাস্তার লগে এলাকা আছে বা দোকানপাট বড় কোনো মার্কেট আছে, তো সেই সব জায়গার শাটারের মধ্যে নাকি চারিদিকে গুল্লি, এরকম একটা অবস্থা। আর এখন বর্তমানে যারা নর্মালভাবে যাইতেছেন বা আনকেয়ারফুলভাবে যাইতেছেন, এখন তো বর্তমানে দেশে এখন চলতেছে একদম মানে কি বলবো, একদম হন্ডগোল চলতেছে ভালো মতন, কোনো মানুষই রাস্তাঘাটে নাই। এখন যারা রাস্তাঘাটের অবস্থা দেখতে যেতেছে, এমন হয়েছে যে রাস্তাঘাটের অবস্থা দেখতে যে অনেকে মারা গেছে। তো এখন কিন্তু বর্তমানে ছাত্রলীগের পোলাপাইন খুঁজে যাওয়া খুঁজে পাওয়া যাইতেছে না। এখন বর্তমানে ছাত্রলীগের পোলাপাইন মানে ছাত্রলীগ হিসাবে মানে পরিচয় দিতেছে না, এরকম একটা অবস্থা। তো ছাত্ররা বা ছাত্র ভাইরা দেখাই দিছে যে পাওয়ার কি। তো এটা হলো ছাত্রদের পাওয়ার। ইনশাআল্লাহ সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.